মামামকে নিয়ে বাড়ি ফেরার সময় দেখছি রাস্তার মাঝখানে ম্যাজিক দেখাচ্ছে। মামাম বায়না করছিল যে ওখানে গিয়ে ম্যাজিক দেখবে। তো মামামকে বললাম যে না, ওখানে যাওয়ার দরকার নেই, এখান থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যাজিক দেখো। আর এখানে ম্যাজিকটা বেশিক্ষণ দেখাচ্ছিল না, তার কারণ পুলিশটা বারণ করছিল যে এখানে দাঁড়াবেন না, চলে যান। তো সেই জন্য বেশি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আমরা কিন্তু অটোর জন্য ওয়েট করছি কখন অটো আসবে।
ছিলে
তো ওইখানে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, ওখানে একটু ম্যাজিক দেখাচ্ছিল। আর এত রোদ না, মাথা পুড়ে যাচ্ছে। এই রোদটা আবার শীতের সময় ভালো লাগবে। হ্যাঁ, চলে আসলাম, এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর বিছানটার অবস্থা দেখো, এই যে এটা পরবো বলে বার করে রেখেছিলাম, এটা আর পরা হয়নি। আর বিছনটা না এরকম নোংরা দেখলে আমার ভালো লাগে না, কিন্তু তাড়াহুড়ো ছিল তো সেই জন্য আর কি ওইখানে এইভাবে রেখে দিয়ে চলে গেছি। আর প্রচণ্ড পরিমাণে না পেট পেটটা ব্যথা করছে, জানি না কেন। মানে রাস্তায় ছিলাম তখন থেকেই পেটটা দেখি ব্যথা হচ্ছে, খুব অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না কিছু। আর ও পেট ব্যথা হওয়ার কারণ আছে, অনেকটা বেলায় ডিম টোস্ট খেয়েছি, তো সেই জন্যই হয়তো পেটটা ব্যথা করছে। এখন একটু না বেশিই ব্যথা করছে। তো চলো পরে আসছি। তো এখন পার্সেল নিতে যাচ্ছি, একটা পার্সেল এসছে, অনেকদিন পর একটা পার্সেল অর্ডার করেছি, তো সেটাকে এখন নিতে যাচ্ছি।
ওদিকে চলে যাচ্ছি।
দেখি কত দূর এসছে, এখনও এসে পৌঁছায়নি, জানি না ঠিক জায়গায় আসবে কি না। তো চলো দেখা যাক। পার্সেল কতক্ষণ ওয়েট করেছিলাম, আসার এক ঘন্টা আগে ওরা ফোন করবে। নিয়ে হয়ে গেছে, নিয়ে এখন বাড়ি যাচ্ছি টক টক করে। তো এই যে, তো এই দু বছর পর মনে হয় আমি একটা পার্সেল অর্ডার করেছি, খুব দরকার সেই জন্য। তো এখন এটাকে পরে দেখব ঠিকঠাক আছে কি না, আর ভালো এসছে কি না, নাহলে আবার রিটার্ন করতে হবে। সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি, যে আমি দু বছর পর একটা পার্সেল অর্ডার করেছি। ভেবেছিলাম যে আসবে না, কেননা সন্ধ্যা তো হয়েই গেছে, এখন বাজে হচ্ছে পৌনে সাতটা, সরি পৌনে ছটা বাজে। তো ভেবেছিলাম আসবে না, তো ফাইনালি এসছে। তো চলো দেখি, পরে দেখি কেমন এসছে, আর খুলেও দেখি, তোমাদেরকেও দেখাবো। চলো ওপেন করা যাক, জানি না কেমন এসছে। এই যে দেখো, প্যাকেজিংটা সুন্দর এটা।
এই পিছনে যে লাগানো আছে ওটা খুলবো।
কাপড়টা একদম ভালো না, কাপড়টা ফালতু কাপড় এসছে। এই যে কাপড়টা সব থেকে লো কোয়ালিটির কাপড় এসছে। আর এখন মিশো খুব বাজে জিনিসপত্র দিচ্ছে, বুঝতে পারছি, কেননা আমি সেই জন্যই মিশো থেকে নেওয়া বন্ধ করে দিয়েছি। আমি কোনো মানে অনলাইন থেকে কোনো কিছুই আমি নিই না, কেননা জিনিসপত্র একদম বিশ্রী আসে সেই জন্য। কাপড়টা সত্যি বলতে একদম ফালতু এসছে, যেমন আর কি টাকা নিয়েছে দাম হিসাবে জিনিসটা একদম লো এসছে, একদম লো এসছে। তো এটাকে আর কি বলবো, ঘর মোছার ন্যাকড়া থেকেও খারাপ, কাপড় থেকে, ঘর মোছার কাপড় থেকেও খারাপ এসছে আর কি। আর কি বিশ্রী একটা গন্ধ। তো যাই হোক, এটাকে পরে দেখে নিই।
তোমাদের সঙ্গে বলছিলাম যে আমার দুপুরে পেটে ব্যথা করছে, তো এখন সন্ধ্যা হতে না হতেই মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে, অসহ্যকর যন্ত্রণা। কটা দিন ধরে ভালো করে ঘুম হচ্ছে না, আর মাইগ্রেনের সমস্যা যাদের আছে বুঝতেই পারছো কতটা সমস্যা হয়।
তখন তো দেখলে শুয়ে পড়েছিলাম, এত মাথা যন্ত্রণা করছিল যে আমি শুয়ে পড়তে বাধ্য হয়েছি। আর আমি না মাথা যন্ত্রণা হলে আর একদম জেগে থাকতে পারি না, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে। আর একটা মানে মেডিসিনও নিয়েছিলাম, মেডিসিন খেয়েও দেখলাম কিছু হচ্ছিল না, তার জন্য শুয়ে পড়েছিলাম। একটুখানি ঘুমিয়েছি, তারপরে মামামকে ভাত খাওয়ালাম, শুইয়ে দিলাম। এদিকে দেখো আবার রুটি মাখলাম, মানে আটা মাখলাম, রুটি বানাবো। অনেকটা রাত হয়ে গেছে, তোমাদের দাদাভাই রাত্রিবেলা করে রুটি খাই সেই জন্য। তো এখনও অল্প অল্প মাথা ব্যথা করছে, একটু ঘুমিয়ে নিয়েছি, ভালো লাগছে। এদিকে রুটিটা বানিয়ে নেব, তারপর একটু না আবার শুয়ে পড়বো, নাহলে আমি আর জেগে থাকতেই পারছি না। মানে এত মাথা যন্ত্রণা করে আমি জেগে একদম বসে থাকতেই পারি না। তার মধ্যে আবার একটু বমিও হয়, মানে মাইগ্রেনের সমস্যা যাদের আছে তাদের আর কোনো শত্রুর প্রয়োজন হয় না। যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারা আশা করি বুঝতে পারছো, মাইগ্রেনের সমস্যা যাদের আছে, মাথা যন্ত্রণা শুরু হলে সেই যন্ত্রণা যদি আর মানে থামার নাম করে, যতক্ষণ না আমার, অনেকেই তো দু চার দিন করে থাকে, আমার মানে একদিন মানে একদিনই থাকে, কিন্তু একটু ঘুমালে ভালোভাবে ঘুম হলে মাথা ব্যথাটা সেরে যায়, এই আর কি ব্যাপার। তো চলো আমি রুটিগুলো করে নিই, ঠিক আছে?
রুটি করা কমপ্লিট। অনেকগুলো বাসন কোসন বেসিংয়ে জমেছিল, তো সেগুলোকে এখন মেজে ঘষে নিচ্ছি। আর সকালের কাজগুলো আর কি এখন একটু আগিয়ে রাখছি, সকালে যেহেতু রান্নাবান্নার একটা ঝামেলা থাকে সেই জন্য।
এই যে বাসন কুসনগুলো সব মেজে নিলাম, মানে কাজগুলো আগিয়ে নিলাম, যেগুলো আর কি ছিল সেগুলো এখানে মেজে রেখে দিলাম। রাতে খাওয়া দাওয়া হয়নি, কিন্তু কাজকর্মগুলো সব গুছিয়ে রাখলাম। চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। Good night.